রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘণ্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানারে চলেছে চিঠি আর সংবাদে রানারে চলেছে বুঝি ভোর হয় হয় আরও জোরে আরও জোরে রানার দৌড়বার দৌড়ে যায় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরও পথ আরও পথ বুঝি হয় লাল পূর্বকোন অবাক রাতের তারারা আকাশে মিট মিট করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভোরে হাতে লণ্ঠন করে ঠন জোনাকিরা দেয় আলো মাভই রানার এখনো রাতের কালো এমনি করে জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীরই বোঝা ক্ষোধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সজ্জায় বিনীত রাত জাগে রানার রান এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এ টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয় তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখেও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনেরই দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাঁপে মিটি একে যে ভোরের আলো আকাশ পাঠাবে সহানুভূতিরই চিঠি রানা রানার কি হবে বোঝা বয়ে কি হবে ক্ষুধার ক্লান্তিতে খয়ে খয়ে রানার রানা ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামে রানার সময় হয়েছে নতুন খবর রানার শপথেরই চিঠি নিয়ে চলো আজ ভেরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনই নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানার ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানার ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানার